এই যে পুলিশ প্রশাসনগুলো হিন্দুদের পক্ষ নিচ্ছে, এজন্য নিচ্ছে যে ওদের মেয়ে হয় নাই। আশামনির জায়গায় যে ওসিগুলা এই যে মিথ্যা তথ্যটা লেখলো, ওই মেয়েটারই দোষী বানাইলো এবং হিন্দুর বাচ্চাটারে ওই মালাউনদের রক্ষা করতে চাইলো। বলেন, ওই ওসির নিজের মাইয়া হইলে হ্যাঁ এটা করতে পারতো? এজন্য আপনাদের সাথে একটা বদদোয়া করি, একটা বদদোয়া করবেন আমার সাথে, একটু আমিন করবেন আমার সাথে। বদদোয়াটা হইল, এই পুলিশ প্রশাসন যদি অসততার সাথে হিন্দুদের এই স্বার্থ সার্ভ করার জন্য হিন্দুদের পক্ষ নিয়ে মুসলমান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে থাকে, তাহলে ওদের পরিবারের সাথে এমনটা ঘটুক। আর যদি এরা না করে থাকে, ওরা মুখ দিয়ে কয় যে না আমরা এটার সাথে জড়িত না, না করে থাকলে এরা নিরাপদে থাকুক, তাহলে আর কোনো সমস্যা আছে? আরেকবার দোয়াটা করে দেই, এই হিন্দুদের সাথে ষড়যন্ত্র করে এই দেশ এবং এই দেশের জনগণের ক্ষতি যে সমস্ত পুলিশ প্রশাসন করছে, ওদের পরিবারের সাথে যেন এর চাইতে জঘন্য পরিণতি ঘটে। আর যদি ওরা নির্দোষ হয়, ওদের জন্য কিছু না হয়, ওরা যেন নিরাপদে থাকে। আর কি করব, বদদোয়া করে ছাড়া আর কি করব? কিন্তু এই দেশ নিয়ে, এই দেশের মানুষ নিয়ে আমাদের আর হতাশার কোনো সীমারেখা নাই, সীমারেখা নাই। কি ঘটনা ঘটছে, আপনি একটা বয়োবৃদ্ধ আলেমের সাথে যা ঘটলো এ আজকে সবকিছু প্রকাশ্য, সবকিছু জানা, এই লোকটাকে নিয়ে যাওয়ার পর পর ভাইরাল হয়ে গেছে। এরপরে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত একটা ইসকনের সদস্য ধরতে পারে নাই, একটা হিন্দুরে ধরতে পারে নাই। আন্দোলন চলছে বাংলাদেশে, আজকে জুমার পরে তো সারা দেশব্যাপী আন্দোলন হবে, সারা দেশব্যাপী বিক্ষোভ হবে, কিন্তু দেখবেন কিচ্ছু হবে না, কিছু হবে না। কারণ যারা এখানে ক্ষমতায় আসে ওরা ওদের মনিবের কাছে গিয়ে নাকের ভিতরে দড়ি পড়ে আসে। আপনাদেরকে এই যে গত কয়েক সপ্তাহ আগ আগ পর্যন্ত যে শোনাইছি, বাংলাদেশের যে খ্রিস্টানের গোলামদের জন্য খ্রিস্টানরা যে দণ্ডবিধি রেখে গেছে পেনাল কোড এইটিন সিক্সটি, সেটার ধারা মোতাবেক ওই আঠারো বছরের আগে ওদের মতে মেয়েরা বালেগ হয় না, মেয়েরা সাবালিকা হয় না। তাহলে এদের মতে আঠারো বছরের আগে মেয়ে নাবালিকা। ওখানে এরা লেখছে, পেনাল কোডে এরা লেখছে, একটা নাবালিকা মেয়ের যদি সম্মতি সহ তার সাথে যৌন সম্পর্ক করে তবু এটা ধর্ষণ বলে গণ্য। এখন প্রশ্ন হলো, ওদের কথা মোতাবেক তো ওরা এই হিন্দু ওরা ধরার ধরতে বাধ্য, তো ধরছে, ধইরা পুলিশরাই এরা নিয়ে লাইভে আসছে, এরা বলতেছে ধমকাইতেছে, তো ওখানে বলতেছে তুই কয়বার ধর্ষণ করছস, বারবার এটা বললে মুচকি হাসে আর মাথা নত করে দেয়, ভাইরাল হয়ে গেছে গা। বারবার মুচকি হাসে দেয় আর মাথা নত করে দেয়। পুলিশকে কয়বার করছস ক, কয় না, মুচকি হাসে আর মাথা নত করে দেয়। এমন স্পষ্ট স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও পুরা পুলিশ প্রশাসন ওই হিন্দুটার পক্ষ নিয়েছে, এই মেয়েটা বিচার পাচ্ছে না। তো ভাগোয়া লাভ ট্র্যাপ মানে হলো ইসকনের ধর্মীয় ভালোবাসার ফান্দা। মানে কি বিষয়টা? মানে হলো এদের এই বিষয়ে মিশন বহু বছর ধরে চলছে বাংলাদেশে, বহু বছর, এই বিগত ষোলো বছর এটা মজবুত হয়ে গেছে। কি এটা? এটা হলো মুসলিম মেয়েদেরকে, মাদ্রাসার ছাত্রী, কম বয়সী স্কুলের ছাত্রী, এদেরকে টার্গেট করে এদের সদস্যরা টার্গেট করে ওই মেয়েদেরকে বলে যে আমার তোমার অনেক ভালো লাগে, আমি তোমার ভালোবাসি, আমি মুসলমান হয়ে যেতে চাই, ইসলাম আমার অনেক ভালো লাগে, এরকম আবেগের কথা বলে। আর মানুষ জাতির ভিতরে আবেগী মগা একটা জাতির নাম হলো মহিলা জাতি।
এই জাতি নিজ চোখে দেখে যে ওই যে আরেক মহিলার লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, ওই মহিলার ধর্ষণ করছে, ওই মহিলার সব মানে প্রকাশ হয়ে গেছে। এরপরও আবার আরেকটা লোকে ভালোবাসে, ওইটাই কইছে বিয়া শাদী লাগবে না একটু দেখি, ওইটার সাথে আবার আকাম করা শুরু করে। এই মহিলা জাতি, এই মেয়েগুলো রাজি হয়ে যায়, বাস একটু যখন একটু সুন্দর সুন্দর কথা কয় রাজি হয়ে যায়। এইভাবে শত শত মেয়েদেরকে এরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো প্রথমে প্রেমের ফাঁদায় ফান্দে ফেলে, ফেলা ভারত নিয়ে যায়, নিয়ে যৌনপল্লীতে বিক্রি করে দেয়। কিছু বিক্রি করে না, এদের সাথে ধর্ষণ করে, জিনা করে, এগুলা এটা জিনা বলতে হবে, স্বেচ্ছায় করে, এই মেয়েগুলো নিজেরা স্বেচ্ছায় করে। এগুলো বলতে বলতে আমরা ক্লান্ত, এরপর এগুলো বুঝে না, স্বেচ্ছায় জিনা করে, এই জিনার ভিডিও করে রাখে, এই ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে টাকা পয়সা নেয়, ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে আবার আকাম কুকাম করে। এই জিনিসটা বাংলাদেশে ব্যাপক হারে চলছে। এগুলা যুবক ছেলেরা জানে, ফেসবুকে সেভ our sisters এরকম শিরোনামে বড় বড় পেজ আছে, লক্ষ লক্ষ মানুষ এটার ভিতরে জড়িত, হাজার হাজার ঘটনা এক একজনে শেয়ার করতেছে যে এই যে এই মেয়েরা নিয়ে গেছে, এই যে অমুকে নিয়ে গেছে। কোনো মেয়ে প্রতারিত হওয়ার পরে লজ্জা শরম ভাঙি এসে বলতেছে যে আমার এমন করছে, আমার এমন করছে। এই জিনিসগুলো এই দেশে চলছে। এগুলোর বিষয়ে ওলামায়ে কেরাম অনেক সচেতন যুবক ছেলেরা স্কুল কলেজের বলছে এগুলার কোনো বিচার তো এই প্রশাসন করছেই না, বরং উল্টো বিভিন্নভাবে এদেরকে গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এখন আমি আপনাদেরকে এই যে কাহিনীগুলো শোনাইলাম, আপনারা বলেন তো আপনাদের কি মনে হয় এই দেশটা নিয়ে আপনারা কি যেইভাবে টেনশন মুক্ত হইয়া মেয়ের বিবাহের ভিতরে গান বাজাইতে থাকেন, ড্রয়িং রুমের ভিতরে ছাব্বিশ ইঞ্চি এই ছাপ্পান্ন ইঞ্চি টেলিভিশনে বুধ হইয়া থাকেন, আসলে কি বিষয়টা এত নির্ঝঞ্ঝাট এবং নিরাপদ? হ্যাঁ, আপনারা এই জন্য নিরাপদ হয়তো মনে করতে পারেন যে এখনো পর্যন্ত আমাদের সন্তানদের তো হয় নাই, এই যে পুলিশ প্রশাসনগুলো হিন্দুদের পক্ষ নিচ্ছে এই জন্য নিচ্ছে যে ওদের মেয়ে হয় নাই। আসামনির জায়গায় যে ওসিগুলা এই যে মিথ্যা তথ্যটা লেখলো, এই মেয়েটারই দোষী বানাইলো এবং হিন্দুর বাচ্চাটারে ওই মালাউনদের রক্ষা করতে চাইলো, বলেন ওই ওসির নিজের মাইয়া হইলে হ্যাঁ এটা করতে পারতো? এই জন্য আপনাদের সাথে একটা বদদোয়া করি, একটা বদদোয়া করবেন আমার সাথে, একটু আমিন করবেন আমার সাথে। বদদোয়াটা হইল এই পুলিশ প্রশাসন যদি অসততার সাথে হিন্দুদের এই স্বার্থ সার্ভ করার জন্য হিন্দুদের পক্ষ নিয়ে মুসলমান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে থাকে, তাহলে ওদের পরিবারের সাথে এমনটা ঘটুক। আর যদি এরা না করে থাকে, ওরা মুখ দিয়ে কয় যে না আমরা এটার সাথে জড়িত না, না করে থাকলে এরা নিরাপদে থাকুক, তাহলে আর কোনো সমস্যা আছে? আরেকবার দোয়াটা করে দেই, এই হিন্দুদের সাথে ষড়যন্ত্র করে এই দেশ এবং এই দেশের জনগণের ক্ষতি যে সমস্ত পুলিশ প্রশাসন করছে, ওদের পরিবারের সাথে যেন এর চাইতে জঘন্য পরিণতি ঘটে। আর যদি ওরা নির্দোষ হয়, ওদের জন্য কিছু না হয়, ওরা যেন নিরাপদে থাকে। আর কি করব, বদদোয়া করা ছাড়া আর কি করবো? কিন্তু এই দেশ নিয়ে, এই দেশের মানুষ নিয়ে আমাদের আর হতাশার কোনো সীমারেখা নাই, সীমারেখা নাই। কি ঘটনা ঘটছে, আপনি একটা বয়োবৃদ্ধ আলেমের সাথে যা ঘটলো, এ আজকে সবকিছু প্রকাশ্য, সবকিছু জানা, এই লোকটাকে নিয়ে যাওয়ার পর পর ভাইরাল হয়ে গেছে। এরপরে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত একটা ইসকনের সদস্য ধরতে পারে নাই, একটা হিন্দুরে ধরতে পারে নাই। আন্দোলন চলছে বাংলাদেশে, আজকে জুমার পরে তো সারা দেশব্যাপী আন্দোলন হবে, সারা দেশব্যাপী বিক্ষোভ হবে, কিন্তু দেখবেন কিচ্ছু হবে না, কিছু হবে না। কারণ যারা এখানে ক্ষমতায় আসে ওরা ওদের মনিবের কাছে গিয়ে নাকের ভিতরে দড়ি পড়ে আসে, চুপ করে রয়েছে। এই যে যেই সমস্ত রাজনৈতিক নেতাগুলা পূজার মণ্ডপে গিয়া রোজা পূজা মিলায় বলে আসলো, বুক ফুলে পূজা করেন বলে আসলো, এরা কোনো প্রতিবাদ করতেছে না, এদের কোনো প্রতিবাদ নাই, কোনো পত্র পত্রিকার প্রতিবাদ নাই। সুতরাং বলেন, এই দেশের পত্র পত্রিকাগুলা এগুলা কি আসলে পত্র পত্রিকা? এগুলা আসলে কি গণমাধ্যম? এগুলা আসলে কি সংবাদ মাধ্যম? নাকি আমাদের শত্রুদের মুখপাত্র? শত্রুদের মুখপাত্র এগুলা। এরা আমাদের বন্ধু না, এই দেশের সাংবাদিকগুলো আমাদের বন্ধু না, এই দেশের পুলিশ প্রশাসন আমাদের বন্ধু না। অল্প কিছু ব্যতিক্রম থাকতে পারে, অল্প কিছু, কিন্তু মোটা দাগে এরা আমাদের শত্রু, মোটা দাগে এরা আমাদেরকে শেষ করে দিতে চায়। এই ইসকনের এজেন্ডাই হলো অখণ্ড ভারত, অখণ্ড ভারত। এই যে বারবার বলে আসছি, দুই হাজার বাইশ সালে ভারতের যে সংসদ ভবন, সেখানে নতুন মানচিত্র প্রকাশ করা হয়েছে ভারতের। ওই মানচিত্রের ভিতরে বাংলাদেশ নাই, ওই মানচিত্রের ভিতরে পাকিস্তান নাই, ওই মানচিত্রের ভিতরে ভুটান মালদ্বীপ নাই, নেপাল নাই। এগুলোকে মিলায়া ওদের স্বপ্নদোষ হইতেছে, ওরা অখণ্ড ভারত বানাইতে চায়। আর আপনারা আমরা নাকে তেল দিয়ে ঘুমাইতেছি, এখনো চেহারা দেখলে হিন্দুর মতনই লাগে, এখনো ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা সেক্টরে পার্থক্য করা যাবে না, এটা মুসলমান নাকি এটা হিন্দু, পার্থক্য করা যাবে না, আমাদের পার্থক্য করা যাবে না, বিবাহগুলো পার্থক্য করা যাবে না, ব্যবসা বাণিজ্য পার্থক্য করা যাবে না, একই রকম লাইফ স্টাইল, একই রকম। এই হালত থেকে যদি উত্তরণ আমাদের না হয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোন জাতিকে যতক্ষণ পর্যন্ত এরা নিজেরা স্বেচ্ছায় ভালোর দিকে না যায়, আল্লাহ জোর করে কাউকে হেদায়েত দেন না। কিন্তু আপনাদেরকে এই হালতগুলো শোনায় রাখলাম, নিজেদের চিন্তা নিজেরা করেন। আল্লাহ তাআলা নিরীহ মুসলমানদের হেফাজত করেন, আল্লাহ তাআলা উলামায়ে কেরামের হেফাজত করেন, মাদ্রাসা মসজিদের হেফাজত করেন, মাদ্রাসা মসজিদের মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সকল ইমানদারদেরকে বলেন, যত মানুষ আছে এই দুনিয়ায় সকল মানুষের মধ্যে ইমানদারদের সাথে সবচাইতে জঘন্য শত্রুতা কারা রাখে, সবচাইতে ভয়ঙ্কর বিদ্বেষ কারা রাখে, ইমানদারদেরকে সবচাইতে বেশি শত্রু মনে করে কারা? আল্লাহ তাআলা বলেন, আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, দুই জাতি, একটা হলো ইহুদি জাতি আর একটা হলো মুশরিক জাতি। কি জাতি? মুশরিক জাতি। কে বলছেন কথাটা? আল্লাহ।
সুতরাং দাড়ি টুপি লইয়াও কেউ যদি মন্দিরের মধ্যে গিয়া যতই কয় যে আমরা একসাথে হারায় যাব, আমরা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, আমরা ভাই ভাই, হ্যাঁ, আপনাদের রোজা, আপনাদের পূজা যেমন আমাদের রোজা তেমন, রোজা আর পূজা, এই কথা যত টুপি পরেই বলুক, কথাটা আল্লাহর বিপরীতে সত্য হইতে পারে? আল্লাহ কি বলছেন? মুশরিকরা আমাদের বন্ধু? মুশরিকরা আমাদের কি সাধারণ শত্রু? না, মানব জাতির ভিতরে সবচাইতে জঘন্য শত্রু, সবচাইতে জঘন্য শত্রু। এর মতলব এই না যে আমি আপনার এলাকায় যে হিন্দুরা আছে এদেরকে গিয়ে এদের সাথে মারধর করতে বলছি, আবার এদের মধ্যে কেউ কেউ নর্মাল থাকতে পারে, কিন্তু জাতিগতভাবে আল্লাহ তাআলা বলছেন তোমরা পাবে তোমাদের সাথে মানুষের মধ্যে সবচাইতে জঘন্য শত্রুতা যারা রাখে এরা হলো ইহুদিরা, আর একটা হলো মুশরিকেরা। যতই আপনি ওখানে গিয়ে বলেন আপনাদের যেমন কৃষ্ণ গোপাল, আপনাদের আরো কি কি নাম আছে এদের, আর আমাদের হইল নবী ইউসুফ, ইউনুস, নবী ইসমাইল, মুহাম্মদ, যত কথাই আপনি তেল মালিশ করেন আল্লাহ তাআলা বলেন এর বিপরীত কথা। এখন এই যে কথাটা আল্লাহ তাআলা নাজিল করেছেন বহু আগে, আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে নাজিল হয়েছে, কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমি এই আয়াতটার আলোকে গত এক সপ্তাহের ভিতরে কি কি ঘটে যাচ্ছে এবং কি ভয়ানক কিছু হচ্ছে বাংলাদেশে, আপনারা অধিকাংশ মানুষ হয়তো জানেনও না, এই বিষয়গুলো শোনাইতে চাচ্ছি। বাংলাদেশে কি ভয়ানক বিষয়গুলো ঘটছে আমি একটু শোনাই, মনে থাকে না, বুড়া মানুষের জন্য লেখা নিয়ে আসছি। এই কথাগুলো শুনলে আমাদের একটু চিন্তা হওয়া দরকার। বাংলাদেশের পরিস্থিতি, দেশের পরিস্থিতি বর্তমানে ভালো না, খুবই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং খুবই খারাপ হালত। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনা পালায় যায়। হাসিনা পালায় যাওয়ার পরপরই হাসিনার তত্ত্বাবধানে হিন্দুরা এই দেশের প্রায় সব জায়গায় প্রচুর পরিমাণে ছিল। দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে বাংলাদেশের যে আদমশুমারি, ওই আদমশুমারি মোতাবেক বাংলাদেশে হিন্দুদের সংখ্যা পুরো আট পার্সেন্টও না, সাড়ে সাত পার্সেন্ট সম্ভবত বা পৌনে আট পার্সেন্ট, কিন্তু চাকরির হার ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট। কয় পার্সেন্ট? আর মতলব কি, মাত্র প্রত্যেক একশো জন বাংলাদেশের মানুষের মধ্যে থেকে, একশো জন মানুষের মধ্যে থেকে পুরো আট জন না মুসলমান, কিন্তু তাদের জন্য চাকরি হলো পঁয়ত্রিশটা। চাকরি হলো কয়টা? তাহলে আট জনের জন্য চাকরি কয়টা? পঁয়ত্রিশটা। আর এই আটজন বাদ গেলে আর থাকে কয়জন? বিরানব্বই জন। ওই বিরানব্বই এর জন্য চাকরি হইল ওই যে বাকি পঁয়ত্রিশের বাকি যে পঁয়ষট্টি, ওই পঁয়ষট্টিটা। এই হালত ছিল। বাংলাদেশ একটা মুসলিম প্রধান রাষ্ট্র, কিন্তু এর সচিবালয়ে আপনি ওগুলো দেখলে আপনি আশ্চর্য হবেন যে এটা কি কোনো মানে মানে মন্দিরের কোনো তালিকা কিনা, সচিবালয়ের প্রায় সবাই হিন্দু।
শিক্ষানীতি প্রণয়নকারী প্রায় সবাই হিন্দু। এরকম একটা ভয়াবহ অবস্থা ছিল। হাসিনা যখন পালায় চলে যায়, তো এরা একটা ভয়ের ভিতরে পড়ে বা এরা একটা আতঙ্কের ভিতরে পড়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করে। এই দাঙ্গার প্রথম টার্গেট হিসাবে আপনাদের মনে আছে কিনা, চট্টগ্রামে আদালত চত্বরে আলিফ নামে একটা মুসলিম আইনজীবীকে আদালত চত্বরে ধরে নিয়ে জবাই করে মেরে ফেলায়। এই যে মানে হাসিনা চলে যাওয়ার পরে হযরত ইউনূস রহমতুল্লাহ আসার পরে, রহমতুল্লাহ তো মিয়া হুজুররা শুদ্ধ এই লোকের নিয়ে যেই নাচানাচি করছে, এটা রহমতুল্লাহ তো বলা দরকার, এটা হযরতই বলা দরকার। হুজুররা শুদ্ধ এই লোকের যেইভাবে স্যার আরো পাঁচ বছর কইছে, ওনারা তো হযরত না কইলে আমার গুনাহ হইব, ওনার রহমতুল্লাহ না কইলে তো আমার গুনাহ হইব। উনি আসার পরে আদালত চত্বরে, একটা মুসলিম প্রধান রাষ্ট্রে আদালত চত্বরে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়। কিসের মামলা হত্যা করা হয়েছে? এমন যদি হইতো যে না ধরেন কথার কথা জায়গা জমিন নিয়ে না, এগুলাই নিয়ে না, ইসকনের যে প্রধান ছিল না চিন্ময়, এই চিন্ময়কে গ্রেফতার করছে, রাষ্ট্র গ্রেফতার করেছে। চিন্ময়ের বিরুদ্ধে বলাৎকারের অভিযোগ ছিল, চিন্ময়ের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ ছিল, এবং অভিযোগগুলো খুব হিন্দুদের ছিল, হিন্দুদের মামলা ছিল। সেই মামলা এরা যখন গ্রেফতার করা হয়, তো এর বিপক্ষে আইনজীবী দাঁড়ায় হলো এই আলিফ নামে ধার্মিক ছেলে ছিলেন, ধার্মিক ছিল এই অ্যাডভোকেটটা। এই অ্যাডভোকেটটাকে আগে এরা হুমকি দিছে ইসকনের লোকেরা, পরবর্তীতে ধৈর্য নিয়ে হত্যা করছে। আপনি বলেন, একটা মুসলিম প্রধান রাষ্ট্রে মাত্র আট পার্সেন্টও না, এরা এত বড় দুঃসাহস যে করতে পারলো, জবাই করে দিল, এই পর্যন্ত এদের কোনো বিচার হয়েছে আপনারা শুনছেন? আপনাদের মনে হয় এই রাষ্ট্রে বিচার হবে? এই জন্য বারবার বিরক্ত হয়ে আপনাদেরকে বলি যে এটা কোনো রাষ্ট্রের কাতারে পড়ে না, রাষ্ট্রের কাতারে না। আপনি রুগী আপনি পাঠান, আমি তো বারবারই কথাগুলো বলি, আমি জানি না এগুলো আপনাদের অভিজ্ঞতা আছে কিনা। আপনার রুগী পাঠান সরকারি হাসপাতালগুলোতে, ঘুষ না দিলে চোরের ঘরের চোরের আপনার রুগী মারা যাবে, বেড পাবে না, বেডই দিবে না, বেডই দিবে না, চিকিৎসা তো দূরের কথা। কোন রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখবেন, কাদেরকে নিয়ে স্বপ্ন দেখবেন? বিচার হয় নাই, হবেও না বিচার। এর আগে দিয়ে কি ঘটনা ঘটছিল? আঠারো এপ্রিল, আঠারো এপ্রিল ফরিদপুরের মধুখালী, ওখানে পূজা চলাকালীন সাতজন মুসলমান যুবককে ধরে নেওয়া হয়। এদেরকে পিটাইতে পিটাইতে দুইটা ছেলের মেরে ফেলা হয়। সারা বাংলাদেশ নড়ে চড়ে বসছিল, আলোচনা হয়েছিল, একটারও বিচার হয় নাই। দুইটা ছেলেকে পিটাইতে পিটাইতে মেরে ফেলা হয়েছে। এই ছেলেগুলা এবং এই সাত আর বাকিগুলো অজ্ঞান হয়ে যাওয়ার কারণে ওরা মরে গেছে মনে করে পিটানো বন্ধ করছে। পরে এরা হাসপাতালে গিয়া বাঁচছে, কিন্তু দুইটা বাঁচে নাই। কি পরিমাণ টর্চার করলে একটা মানুষকে পিটানোর কারণে মরে যায়, আপনি বুঝতে পারেন কিছু? আপনি এই দৃশ্যগুলো খালি আলাদা উল্টা করে দেখেন। একটা আদালত চত্বরে একজন হিন্দু পক্ষ নিয়ে একটা আইনজীবী ছিল, ওই আইনজীবীটাকে মুসলমানরা ধরে জবাই করে দিছে। এই দেশের মুসলমান নাম দাঁড়িয়ে নেতা নামের হিন্দুগুলার কথাবার্তার কারণে আপনি থাকতে পারতেন না। মানে হিন্দুদের কথা লাগলো না হইলে বাংলাদেশের যে মুসলিম নামধারী মুসলমানের যে রাজনৈতিক নেতাগুলো আছে, ওদের কান্দাকাটিতে আপনি থাকতে পারলেন নইলে ওদের নাকের পানি চোখের পানি সব এক হয়ে গেল হইলে। আপনি খালি বিপরীত দৃশ্য দেখেন, আপনার বিপরীত দৃশ্য দেখেন।
আমরা কোনো ওয়াজ মাহফিলে পার্শ্ববর্তী সাতটা হিন্দুরে ধরে আইন না পিটাইতে পিটাইতে দুটারে মেরে ফেলাইছি। আপনি বলেন কি হইতো এই দেশে? কয়েকটা জঙ্গি মামলা হইতো, কয়টা কি হইতো? এই যেগুলো একটার পর একটা যা করা হচ্ছে, এই অঞ্চলে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগাইতে চাচ্ছে। আরো আশ্চর্য কথা হলো এই কথাটা যেটা আমি বললাম না, দাঙ্গা লাগাইতে চাচ্ছে, এটাই আবার এই তেনাগুলো আমাদেরকে শোনায়, এই আমাদের ধর্ম উপদেষ্টারা আমাদেরকে শোনায়, এই আমাদের উপদেষ্টাগুলো আমাদেরকে শোনায়, নেতাগুলো আমাদেরকে শোনায়, এই পুলিশ প্রশাসন আমাদেরকে শোনায়। হুজুর এদের ব্যাপারে কিছু বললেন না, জিডি দিতে চায় না, মামলা দিতে চায় না ইসকনের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে, এরা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। আমার প্রশ্ন হলো, এই অঞ্চলে যদি কথার কথা দাঙ্গা লাগেও মরবো কারা বেশি? হিন্দুরা মরবো না? আর হিন্দুদের সংখ্যায় নাকি মুসলমানরা থুতু ফেলাইলেও তোরা বাইসে যাইব, থুতু ফেলাইলেও তো বাইসে যাইব। এখন আমার প্রশ্ন হলো, এই দাঙ্গা লাগলে ভয়টা খালি আমাদের না, আমাদের চেয়ে ওদের ভয় হওয়া বেশি দরকার? ওদেরকে তো ভয়টা দেখানো হয় না। এটা কোন ধরনের কৌশল ওদের? এই দুইটা ঘটনা শোনাইলাম। তিন নম্বর ঘটনা, তিন নম্বর ঘটনা, এই যে মানে দুই তিন সপ্তাহ আগে পূজা চললো না, পূজা চলাকালীন গাজীপুরে এক মন্দিরের মণ্ডপের সহসভাপতি সাত বছরের একটা মুসলিম মাইয়াকে নিয়ে ধর্ষণ করছে। এক সাত বছরের ওই ওইটা, এটা আশামণির কথা বলছি না তো, আমি তো তেরো আসছি আশামণির দিকে, তোমরা এটা মনে হয় দেখো নাই তাহলে। পূজা চলাকালীন হিন্দু মন্দিরের মণ্ডপের সহসভাপতি সাত বছরের একটা মাইয়ার এনে ধর্ষণ করছে, মামলাই নেয় নাই আদালত, মানে ইয়া থানা মামলা নেয় নাই। আমাদের প্রশ্ন এগুলো কিসের কারণে হচ্ছে, কার ইঙ্গিতে হচ্ছে, ওদের ক্ষমতার উৎস কোথায়? আচ্ছা, ওইটা হইলো। এরপরে গাজীপুরে এই পূজার সময়টা গেল। গাজীপুরের এরপরে আরেক ঘটনা ঘটছে। আশামণি নামক তেরো বছরের একটা মাদ্রাসার মাইয়া, এই মাইয়ারে ইসকনের হিন্দু, ইসকনের হিন্দুদের একটা পরিচয় হলো, বাহ্যিক একটা পরিচয় নাকি এরা হাতের ভিতরে দেখবেন লাল কালারের কিছু সুতা পেঁচায় পড়ে, এটা দেখলে বুঝবেন এরা ইসকনের সদস্য। এই ইসকনের সদস্য একটা এই তেরো বছরের একটা মেয়েরে প্রেমের ফাঁদে ফেলাইয়া নিয়ে গেছে, নিয়ে তিন দিন পর্যন্ত ধর্ষণ করছে কয়েকজনে মিলা। এই মেয়েটারা আত্মরার মতন করে পরে ফেরত দেওয়া হয়েছে, এক জায়গায় ফেলায় রেখে গেছে। এই মাইয়াটার মা বাপ আদালতে গেছে, থানায় গেছে, পুলিশের কাছে গেছে, কোনো মামলা নেয় না। যখন নেয় না তো আলেমদের মধ্যে একজন জজবাওয়ালা আলেম আছে, উনি চলে আসছে সেই খুলনা না কোত্থেকে যেন আইসা, উনি তো পুরা নাড়াচাড়া ফেলাইছে, অনেক সাহসী মাশাআল্লাহ, আল্লাহ এর সৎ পথে রাখেন, ভালোর দিকে রাখেন, দোয়া করি আমরা, এর জজবা ভালো কাজে লাগুক, কিছু ক্ষেত্রে ভুল করে ফেলে। সে যখন এসে এগুলো নাড়াচাড়া দিছে তো একটা টনক নড়ে গেছে, সে লাইভে আসছে, বিভিন্নভাবে আসছে, ফেসবুকে সে খুব পরিচিত। এবার টনক নড়ে গেছে সব জায়গায়, পত্র পত্রিকা কি একটা পত্রিকা লেখে না। আমি আপনাকে আগেও তো বলছি না যে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও সকল পত্র পত্রিকা মুসলমানদের বিরুদ্ধে, একটা পত্রিকা এগুলো লেখে না। এখনো পর্যন্ত ফেসবুকে এগুলো চলছে। যখন চলছে দেখছে আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, গাজীপুরে আলেম ওলামারা নামছে, স্কুলের ছাত্ররা নামছে, সাধারণ মানুষ নামছে। তখন বাংলাদেশের একদম পুরা পুলিশের হেডকোয়ার্টারের যে পেজ প্রধান, ওই প্রধান পেজের মধ্যে বিবৃতি দিছে যে এখানে হিন্দু ছেলের, এদের সার কথা হলো হিন্দু ছেলের কোনো দোষ নাই, এই মাইয়াই নাকি দোষ, এই মাইয়া ইতিপূর্বে নাকি দুইবার পালাই গেছিল হিন্দু ছেলের সাথে, পরে আসছে, অথচ এটা একটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই আলেমটা যখন এই এক একজন ওসিরে ধরছে যে আপনাদের মেয়ে প্রেম করছে ওই ছেলের সাথে, এটা আপনারা দাবি করছেন, এটা আমরা বলতে পারি না, কারণ প্রেম হলো ভিতরের বিষয়, করছে কি করে না এটা আমরা বুঝতে পারবো না। এখন কইরও না করতে পারে, আবার না কইরও ওই ছেলে হ করতে পারে, ওইটা তো আমরা দেখবো না, বুঝবো না। কিন্তু বাড়ি থেকে চলে যাওয়াটা তো দেখা যায়, বোঝা যায়, বাড়ি থেকে চলে যাওয়াটা দেখা যায়, বোঝা যায় না। তো কবে কবে এই মেয়ে পালায় গেল, আপনাদের কাছে কে এসে অভিযোগ করে গেছে যে দুইবার পালায় গেছে আমরা মাইয়া পাই নাই, বা কে এটার সাক্ষী, কোত্থেকে লেখলেন এটা? এরা কয় মানে বিভিন্ন কথা কয়, আর একবার তো আমরা লিখি না, একবার কয় এইটা, একবার কয় ওইটা, একবার কয় এইটা। আপনি বলেন এই দেশের একবারে পুলিশের প্রধান একটা মুসলিম মাদ্রাসা ছাত্রী, আবার মেয়েটা তেরো বছরের একটা মেয়েকে ধর্ষণ করছে। অথচ আমি আপনাদেরকে এই যে গত কয়েক সপ্তাহ আগ আগ পর্যন্ত যে শোনাইছি, বাংলাদেশের যে খ্রিস্টানের গোলামদের জন্য খ্রিস্টানরা যে দণ্ডবিধি রেখে গেছে পেনাল কোড এইটিন সিক্সটি, সেটার ধারা মোতাবেক ওই আঠারো বছরের আগে ওদের মতে মেয়েরা বালেগ হয় না, মেয়েরা সাবালিকা হয় না। তাহলে এদের মতে আঠারো বছরের আগে মেয়ে নাবালিকা। ওখানে এরা লেখছে, পেনাল কোডে এরা লেখছে একটা নাবালিকা মেয়ের যদি সম্মতি সহ তার সাথে যৌন সম্পর্ক করে তবু এটা ধর্ষণ বলে গণ্য। এমন প্রশ্ন হলো ওদের কথা মোতাবেক তো ওরা এই হিন্দু ওরা ধরার ধরতে বাধ্য, ধরছে, ধইরা পুলিশরাই এরা নিয়ে লাইভে আসছে, এরা বলতেছে ধমকাইতেছে, তো ওখানে বলতেছে তুই কয়বার ধর্ষণ করছস, বারবার এটা বললে মুচকি হাসে আর মাথা নত করে দেয়, ভাইরাল হয়ে গেছে গা, বারবার মুচকি হাসে দেয় আর মাথা নত করে দেয়। পুলিশকে কয়বার করছস ক, কয় না, মুচকি হাসে আর মাথা নত করে দেয়। এমন স্পষ্ট স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও পুরা পুলিশ প্রশাসন ওই হিন্দুটার পক্ষ নিয়েছে, এই মেয়েটা বিচার পাচ্ছে না। এই মেয়ের বিচার এই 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 গেমটাম কিন্তু চলতেছে গত এক সপ্তাহ ধরে। এর মধ্যে গাজীপুরের একটা বয়স্ক আলেম, উনি ওনার মসজিদে এগুলো নিয়ে কথাবার্তা বলে আগ থেকে বলে বলেছে, ওনাকে একে একে বারোটা চিঠি দিয়ে হুমকি দিছে ইসকনের পক্ষ থেকে। চিঠিগুলোর ভিতরে ওনার একটা ইয়ার মতো আঁকছে, মানে ওনার একটা ছবির মতো আঁকছে, হ্যাঁ মূর্তির মতো, একে ওনার গলার ভিতরে তরবারি লাগানো, মানে বুঝাইতেছে তোরা জবাই করবো এগুলো কথা বন্ধ না করলে, এভাবে করছে। সর্বশেষ চিঠি পাঠাইছে একুশ এই অক্টোবর, একুশ অক্টোবর, আজকে কত, চব্বিশ না, এই একুশ মানে তিন দিন আগে, সর্বশেষ চিঠিটা তিন দিন আগে পাঠায়। ওইটার ভিতরে যেরকম তরবারি গলার মধ্যে লাগানো এবং তারা জবাই করবে, কথাবার্তা বন্ধ করতে বলছে, এটা বলছে। পরের দিন মানে বাইশ অক্টোবর সকালবেলা এই হুজুর ই করে, আপনার সকালবেলা হাঁটাহাঁটি করেন, অনেকের যাদের ডায়াবেটিস আছে বিভিন্ন সমস্যা আছে, এই হুজুর হাঁটাহাঁটি করে সকালবেলা, ইমাম খতিব সাহেব ইমাম সাহেব, উনি হাঁটাহাঁটি করতে এক জায়গায় গেছে, এরা এর এতদিন পর্যন্ত এর লাইফ স্টাইল ফলো করছে, উনি কোন সময় কোথায় যায়, সম্পূর্ণ সিনেমার যে কাহিনী আমরা শুনি, সিনেমার কায়দায় লোকটাকে এরা ধরে নিয়ে গেছে। কেন ধরে নিয়ে গেছে? উনি এখন উনি মুক্ত হয়েছেন, ওনার একদিন পরে উলঙ্গ অবস্থায় ওনাকে পঞ্চগড়ে উলঙ্গ এবং অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, বর্ডারের কাছে উলঙ্গ এবং অজ্ঞান অবস্থায়। উনি আসার পরে ওনারে উনি নিজে সাক্ষাৎকার দিচ্ছেন, এটা শোনার পরে বরদাস্ত করা যায় না, অবর্ণনীয়। কেমনে করছে উনি যা বর্ণনা দিচ্ছেন, আধো আধো বেচারা এখনো কথা বলা ভালো করে বলতে পারতেছেন না, ওনার ভিতরে কি কি ড্রাগ জেনারা পুশ করছে ইনজেকশনের মাধ্যমে। উনি বলেন যে উনি হাঁটতে হাঁটতে সকালে বের হয়েছেন, তো এক জায়গায় যাওয়ার পরে রাস্তার মধ্যে অতি দ্রুত ওনার পিছনের দিক থেকে একটা অ্যাম্বুলেন্স চলে আসে, খুব দ্রুত এবং খুব দক্ষ চালক।
অতি দ্রুত আসার পরে সামনের যেই দরজা, ওই দরজাটা খুলে দেওয়ার কারণে উনি আর সামনে যেতে পারছেন না। ইতিমধ্যে মুহূর্তের মধ্যে ভিতর থেকে আরেকজন নেমে ওনার মুখের মধ্যে কোন একটা রুমাল ধরলো, উনি পুরো অচেতন হন নাই, অবচেতন অবস্থায়। এই সময় আরেকজন নেমে আসলো, নেমে এসে ওনার ঘাড়ের এদিকে অপারেশন হয়েছিল, ওনার ব্রেন টিউমার ছিল, অপারেশন। এরা এটা পর্যন্ত জানে ওনার কোন জায়গায় অপারেশন হয়েছে, কোন জায়গায় আঘাত করতে হবে, এই জায়গায় আঘাত করে। এবং এরা মেডিকেল বিষয়ে বিশেষজ্ঞ, এই জায়গায় আঘাত করলে যে ওনার উনি কানে বধির হয়ে পড়বেন এবং ওনার মস্তিষ্কে কানেকশন লুজ হয়ে যাবে, এটা ওরা বুঝে বুঝে এখানে আইসা উপর্যুপরি কয়েকটা আঘাত করা হয়। ওনাকে পরবর্তীতে গাড়ির ভিতরে তুলে তুলে নেওয়া হয়। গাড়ির ভিতরে তুলে নিয়ে ওনাকে আবার কোনো ড্রাগ ড্রাগ দেওয়া হয়, দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হয়। অনেক দ্রুত চালায় নিয়ে যাওয়া হয়, সারা দিন ধরে ওনাকে গাড়িতে রাখে। উনি তো কিছু জানে না, এবং ওনার মুখে আপনার ওই যে কালো কাপড় দেওয়া পেঁচায় দেয় না, এটা পেঁচায় দেওয়া হয়েছে এবং ওনাকে পুরো উলঙ্গ করে ফেলা হয়। উলঙ্গ করার পরে উনি পরের কথাগুলা কান্নার কারণে বলতে পারতেছেন না যে উলঙ্গ করে এরা আমার সাথে, একটু বলে উনি থাইমা গেছেন। উলঙ্গ করে এরা আমার সাথে এটুকু বলে বৃদ্ধ আলেমটা থাইমা গেছে। আপনাদের পরের কথাটা বুঝেন? সবাই মনে বুঝেন না, আমি আপনাদের বুঝার জন্য বলছি। উনি বলতে চাচ্ছেন ওনাকে উলঙ্গ করার পরে ওনার সাথে ওরা বলাৎকার করছে, ওনারা ওরা বলাৎকার করছে। এইভাবে ওনাকে নিয়ে গেছে সেই পঞ্চগড়ের সীমান্তে। পঞ্চগড়ের সীমান্তে নিয়ে ওখানে ওনারে নির্যাতনের উনি ধরনগুলো বলছে, মদের বোতলের ভিতরে পানি ভরা, এই বোতল দিয়ে পিটানো, বোতল দিয়ে পিটাইছে। এই বোতলের ব্যবহার, বোতলের ভিতরে পানি দিয়ে যায় পিটানোর ব্যবহার, এটা এক ধরনের গোশতগুলা ছেঁচে যাওয়ার মতন হয়। এটা ওরা কোথায় পাইছে, এটা বিবরণ আমরা আরো কোথায় পাই, কাশ্মীরে পাওয়া গেছে দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার বাইশ সালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রিপোর্ট প্রকাশ করেছে যে কাশ্মীরের নারীদেরকে এবং যুবকদেরকে নির্যাতনের জন্য ইন্ডিয়ান আর্মি বোতলের ভিতরে পানি ভরে নির্যাতন করে, নারীদের স্পর্শকাতর অঙ্গের ভিতরে এটা দিয়ে বাইরে। এই টিক্সটা ওরা এখানে ব্যবহার করছে। ব্যবহার করে ওনাকে তলপেটে ওনারে লাইথাইছে। বুড়া মানুষ তলপেটে লাইথানোর কারণে উনি এখনো পেটের ব্যথায় উনি অস্থির। এইভাবে নির্যাতন করে অজ্ঞান অবস্থায় ওনারে উলঙ্গ একটা গাছের সাথে বাইধা ফেলায় গেছে। এখান থেকে ধরে ওনাকে পরবর্তীতে কাছাকাছি এলাকার লোকজন যখন সকালবেলা দেখছে, দেখে লোকজন ট্রিপল নাইনে ফোন করেছে, পুলিশ গিয়ে উদ্ধার করেছে। বিষয়টা যেহেতু একদিনের ভিতরে ভাইরাল হয়ে গেছিল, এই জন্য সম্ভবত ওনারা হজম করে নাই এরা। যদি হজম করে ফেলে তাহলে একটা বড় কিছু হয়ে যেতে পারে। কিন্তু এখানে আপনারা বলেন তো, একটা মুসলিম প্রধান রাষ্ট্রে এই ইসকনের এবং হিন্দুত্ববাদী সদস্যরা এত বড় দুঃসাহস এবং চোখের সামনে কেন দেখতে পারতেছে, দুঃসাহস করতে পারছে? কারণ ইতিপূর্বে এদের কোনো বিচার হয় নাই। এবং আপনি বলেন এই দেশে তাহলে কার কি নিরাপত্তা আছে, কিসের নিরাপত্তা আছে, কি হয়েছে? এই ঘটনা গেল। আরেকটা কিছু ঘটনা শোনাচ্ছি আমি শুধু ইদানিং যে এরা কি কি করছে। পাঁচ নম্বর একটা ঘটনা, নর্থ সাউথ একটা ইউনিভার্সিটি আছে। এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামে একটা হিন্দু ছেলে, এই ছেলে কোরআন মাজিদ লাইভে আসছে, ফেসবুকের লাইভে আইসা কোরআন মাজিদ, এই এই কোরআন মাজিদের পৃষ্ঠাগুলো ছিঁড়ছে, বিভিন্ন অংশ ছিঁড়ে এটার ভিতরে পাড়াইছে, পাড়ায় এসে ওটারে ভিডিও করে দিয়েছে। এখন বলেন তো সে যেগুলা করছে একটা উস্কানি দিতে চাচ্ছে না? এরা চাচ্ছে না যে কিছু একটা লাগুক এই অঞ্চলে, কিছু একটা লাগাইতে চাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো এগুলাকে থামানো প্রশাসনের জন্য কি মুশকিল? প্রশাসনের জন্য কি অসম্ভব? বরং প্রশাসন এগুলো করাচ্ছে, আমাদের তো এই সন্দেহ হচ্ছে। না হয় প্রশাসন তো মুহূর্তের ভিতরে একজনকে গুম করে ফেলাইতো, মুহূর্তের ভিতরে মারে ফেলাইতো, মুহূর্তের ভিতরে যা কিছু করে ফেলাইতো। বরং আমরা দেখেছি এই সরকার, ইন্টারিম সরকার আসার পরেও এই যে আয়না ঘরের চিহ্ন টিহ্ন, আয়না ঘরটাকে দেখাইছে কয় মাস পরে? প্রায় তিন চার মাস পরে। তিন চার মাস পরে যখন আয়না ঘর দেখাইছে, আয়না ঘর একবারে কালার দিয়ে রং করা। আচ্ছা বলেন তেমন হঠাৎ করে রং করতে হইলো কেন? ওয়ালের ভিতরে হাজার হাজার মানুষ, মাজলুম মানুষ মৃত্যুর আগে কত রকমের কথা লিখে গেছে, ফোন নাম্বার দিয়ে গেছে, বলছে আমার বাচ্চাদেরকে জানাইও, এটা আমার পরিবারের নাম্বার, তোমাদের এখান থেকে কেউ যদি বাচ্চা থাকবে আমার পরিবারকে এগুলা জানাইও। এই সবগুলা বিষয় আলামত এরা এগুলাকে গোপন করে এরপরে ইউনূস সাহেবরে দেখতে দিচ্ছি, এরপরে মিডিয়ারে দেখতে দিচ্ছি। তো আসলে এই দেশে কি হচ্ছে, কি চলছে, আপনাদেরকে এই যে কান্না করে বলি, আমল বাড়ান, কি করবেন আপনারা? কত কথা বলি, আপনাদের তো কোনো হুঁশ হয় না। এখনো পর্যন্ত তো মুসলমানদের বিবাহগুলো দেখলে পার্থক্য করা যায় না এটা হিন্দুর বিবাহ না মুসলমানের বিবাহ, এখনো এখনো পার্থক্য করা যায় না তো। এখনো পর্যন্ত তো প্রায় নিরানব্বই দশমিক নিরানব্বই মানুষ পার্সেন্ট মানুষ কোরআন মাজিদ পড়তে পারে না। এটা নিয়ে আফসোস নাই বেচারার, এই বেচারার এটা নিয়ে কোনো আফসোস নাই। একটা লোকের যদি ভিটা বাড়ি না থাকে, ঘর বাড়ি না থাকে, ভালো ব্যবসা না থাকে, আর আফসোস থাকে সব সময়, মানে আফসোস করে, আরে আমি জীবনে কিছু করতে পারলাম না, আরে আমি আমার বাচ্চাদের জন্য ভিটা বাড়ি বানায় দিতে পারলাম না। কিন্তু লোকটা দাড়ি পাইকে গেছে, কোরআন মাজিদ পড়তে পারে না, বাচ্চাগুলারে কোরআন শিখায় নাই, সামান্য আফসোস হয় না, সামান্য আফসোস হয় না। অপরদিকে আপনাদের ব্যাপারে দেখেন এরা কি কি করছে। ছয় নম্বর, এই যে সাম্প্রতিক ঘটনাগুলো শোনাচ্ছি, ছয় নম্বর একটা ঘটনা, বুয়েট, বাংলাদেশের একবারে সবচাইতে প্রথম সম্ভবত এক নম্বরের যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, এটার নাম হলো বুয়েট। এই বুয়েটের শ্রীশান্ত রায়, শ্রীশান্ত রায় নামে এক হিন্দু, এই হিন্দু ধর্ষণ করছে, ধর্ষণের ঘোষণা প্রকাশ্যে দিচ্ছে। এর এর ব্যাপারে প্রথমে ওই ধর্ষিতা নারীর কোনো মামলা নেয় না, পুলিশ প্রশাসন কিছুই নেয় না। পরে যখন আন্দোলন শুরু হয়েছে এরপরে এরা গ্রেফতার করছে, গ্রেফতার করে এদের কারা হেফাজতে রাখে, আদালত চত্বরে পুলিশের সাথে হাসতেছে। এই হলো দেশের অবস্থা। সাত নম্বর ইমামকে অপহরণ বললাম। আট নম্বর, এই যে মাওলানা সাহেবের কথা বললাম, যিনি গাজীপুরে গিয়ে এগুলো নিয়ে খুব নাড়াচাড়া করতেছেন, আন্দোলন করতেছেন, ওনারে হত্যার ব্যাপারে একাধিক ফেসবুক থেকে প্রকাশ্যে এরা ঘোষণা দেওয়া হত্যার হুমকি দিচ্ছে। এদের পরিচয় আছে, এদের আইডি আছে, এদের চেহারা আছে, পুলিশ এদেরকে গ্রেফতার করছে না, পুলিশ গ্রেফতার করছে না। দশ নম্বর যেটা, এখানে মোট দশটা পয়েন্ট আসছে, দশটা আমি বলছি আউলে ঝুলে করে। দশ নম্বর একটা খুব ভয়ানক প্ল্যান, ভয়ানক কথা, সেটা হলো ভাগোয়া লাভ ট্র্যাপ নামে এরা একটা বিষয় বের করছে। ভাগোয়া লাভ ট্র্যাপ ট্র্যাপ ভাগোয়া লাভ ট্র্যাপ মানে কি? এই ইসকনের সদস্যদের একটা মিশন হইল, ভাগোয়া মানে হলো এরা জর্দা কালারের পোশাক পরে। কি কালারের? জর্দা কালারের কাপড় পেঁচায় থাকে। এই জর্দা কালারের পোশাকটাকে ভাগোয়া বলা হয়, ভাগোয়া। আর লাভ মানে তো ভালোবাসা, ট্র্যাপ মানে ফাঁদ, ফান্দা।
ফাঁদ। তো ভাগোয়া লাভ ট্র্যাপ মানে হলো ইসকনের ধর্মীয় ভালোবাসার ফান্দা।